আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নূরুন আলা নূর নবীজি আসলেন মানব সুরতে, নূরুন আলা নূর নবীজি আসলেন মানব সুরতে। হাইরে তাই তো আপনার ছায়া হইনি, তাই তো আপনার ছায়া হইনি চন্দ্র সূর্যর আলোতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। জন্ম হবে মক্কানগর আব্দুল্লাহরি ঘরেতে, জন্ম হবে মক্কানগর আব্দুল্লাহরি ঘরেতে। হাইরে আল্লাহ তাআলা জানাই দিলেন, আল্লাহ তাআলা জানাই দিলেন তৌরিত জবুর ইনজিলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। মানবেরি রূপ ধরিয়া আসলেন নবী ভবেতে, মানবেরি রূপ ধরিয়া আসলেন নবী ভবেতে। হাইরে কুল্লু আলম লইটা পড়ে, কুল্লু আলম লইটা পড়ে যায় নবীজির চরণে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। মা আমেনার গর্ভে নবী করবেন শুভ আগমন, মা আমেনার গর্ভে নবী করবেন শুভ আগমন। হাইরে শুভ সংবাদ জানাই দিলেন, শুভ সংবাদ জানাই দিলেন ঈসা মুসা নবীগণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই নবীজির পাক চরণে, লক্ষ কোটি সালাম জানাই নবীজির পাক চরণে। হাইরে দয়া করে পার করিও, দয়া করে পার করিও রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নীরব ভূমি সরস হইল, মোরা গাছে ফুল ধরিল। নীরব ভূমি সরস হইল, মোরা গাছে ফুল ধরিল। হাইরে শুকনা স্তনে দুধ আসিল, শুকনা স্তনে দুধ জন্মিল আমরার নবীর ওসিলায়।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। রহমতেরি নবী আমার বরকতেরি খাজানা, রহমতেরি নবী আমার বরকতেরি খাজানা। হাইরে যার চরণের ধুলা লেগে, যার চরণের ধুলা লেগে শরীফ হইল মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ধন্য হলো মক্কা ভূমি, ধন্য হলো মদিনা, ধন্য হলো মক্কা ভূমি, ধন্য হলো মদিনা। হাইরে নূর নবীজির নূরের আলোয়, নূর নবীজির নূরের আলোয় ধন্য সারা দুনিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ওগো নবী পরশমণি নাই যে আপনার তুলনা, ওগো নবী পরশমণি নাই যে আপনার তুলনা। হাইরে পাইনি মোরা আপনার দেখা, পাইনি মোরা আপনার দেখা, আপনি মোদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই নবীজির পাক চরণে, লক্ষ কোটি সালাম জানাই নবীজির পাক চরণে। হাইরে দয়া করে পার করিও, দয়া করে পার করিও রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। পড়ো সবাই হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ো সবাই হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা ইল্লাল্লাহ। হাসরের ময়দানের কালে নেকি বদি ওজন হবে, হাসরের ময়দানের কালে নেকি বদি ওজন হবে। হাইরে নেকির পাল্লা হই যেন ভারী, নেকির পাল্লা হই যেন ভারী, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ো সবাই হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা ইল্লাল্লাহ। নূর নবীর ওসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলা, নূর নবীর ওসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলা। হাইরে চন্দ্র সূর্য লৌহে কলম, চন্দ্র সূর্য লৌহ কলম নবীর নূরে রঙ্গাইলা। পড়ো সবাই হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা ইল্লাল্লাহ।
মৌলার দুস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। মৌলার দুস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। হাইরে পাক জবানে পড়লেন নবী লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ো সবাই হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নিজে আশিক হইয়া যেই নবীকে বানাইলা, আল্লাহ নিজে আশিক হইয়া যেই নবীকে বানাইলা। হাইরে নামের সাথে নাম মিশাইলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। পড়ো সবাই হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নিজে আশিক হইয়া নিজ নূরে হাবিব বানাইলা। আল্লাহ নিজে আশিক হইয়া নিজ নূরে হাবিব বানাইলা। হাইরে কুরাইশি বংশেতে আইলা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। পড়ো সবাই হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা ইল্লাল্লাহ। গুনাহগারের শাফি বলে যেই নবীকে বানাইলা, গুনাহগারের শাফি বলে যেই নবীকে বানাইলা। হাইরে ওই নবীজি মোদের নবী নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। পড়ো সবাই হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা ইল্লাল্লাহ। গৌরে আশিক গৌরে প্রেমিক গৌরে নবীর শানমান। গৌরে আশিক গৌরে প্রেমিক গৌরে নবীর শানমান। হাইরে আরশেতে আল্লাহ তাআলা আরশেতে আল্লাহ তাআলা গাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।